গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাতটা, চলে এসেছি রান্নাঘরে। তো বুঝতেই পারছো আজকে অয়নের অফিস রয়েছে। তো আজকে সকালবেলা টিফিন হচ্ছে আলু ভাজা রুটি। অয়ন খাবে হচ্ছে দুধ আর রুটি, আর আমি খাবো আলু ভাজার পরোটা, আর অফিসেও নিয়ে যাবে আলু ভাজার পরোটা। মানে এইভাবেই সমস্ত প্ল্যান করা হয়েছে। তো ফার্স্টেই আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষের তেলের মধ্যে আলুটা ভাজতে বসিয়ে দিলাম। অয়ন বলল মাখা মাখা আলুটা করো না, একটু বেশ যেন ঝরঝরে থাকে, ওরকম আলু ভাজা দিয়ে খেতে না রুটিটা খুব ভালোবাসে ও। তো আমি সেরকমভাবেই করব। আর বাটিটাও বের করে নিলাম, আটাটা মাখবো। বাটিটা ধুয়ে নিয়ে মুছে নিলাম, নিয়ে ওর মধ্যে জাস্ট একটু নুন অ্যাড করেছি, আর কিছু অ্যাড করিনি। এবার আটাটা ভালো করে মেখে নেব। কোনো তেলও কিন্তু আমি অ্যাড করি না, পরোটাতেও অ্যাড করি না, শুধু লুচির বেলাতেই আমি একটুখানি তেল আলাদা করে ময়মের মধ্যে অ্যাড করে নিই। তো দেখো আমি এটা ময়মটা দিয়ে নিলাম। এবার একটু এটা পনেরো মিনিটের জন্য সাইডে সরানো থাকবে। এবার আমি ফ্রিজ থেকে কেকটা বের করে নিয়েছি। এটা সেই এলিটের কেকটা টপ ইন টাউন থেকে নিয়ে এসেছিলাম। তো ওকে একটু অফিসে কেকও দিয়ে দেবো ভাবছি। তো দেখো আলু ভাজাটা একদম ঝরঝরে হয়েছে আর হয়েও এসছে। এবার আলু ভাজাটা নামিয়ে রাখবো, আর আটাটা আমি আরেকবার লাস্ট ময়াম দিয়ে নেব রুটি করার আগে। তো আমি প্রত্যেকবার কিন্তু এরকমই করি, একবার মেখে আলাদা করে সাইড করে রেখে দিই, একটু জল জল করে রেখে দিই, আর যখন ওটা নরম হয়ে আসে তারপর আরেকবার রুটি করার সময় ময়ম দিয়ে নিই। আর আজকে যে পরোটাটা বানাবো না, সেটা আমি কোনো সর্ষের তেল বা সাদা তেলে বানাবো না, নারকোল তেল আর এদিকে হচ্ছে তোমার ঘি দিয়ে বানাবো। তো এখন আমি খাবারের মধ্যে নারকোল তেলটাও অ্যাড করছি। আমাকে ডক্টর একটু নারকোল তেলও খেতে বলছে। আর এখানে তো বুঝতেই পারো আমি সাউথ ইন্ডিয়াতে থাকি, তো ডক্টররা প্রেফার করে। আর এখানে সত্যি নারকোল তেল খেতে কিন্তু ভালোই লাগে। আগে না আমরা ভাবতাম কি জানি কেমন লাগবে, গন্ধ গন্ধ লাগবে, খেতে পারবো না, কিন্তু না, আমি যখন থেকে নারকোল তেল ইউজ করছি ভালোই লাগে। আগে তো শুধুই অয়েল পুলিং করতাম, তাতেই শুধু নারকোল তেল ইউজ হতো, কিন্তু এখন দেখছি বেশ পরোটা করতে বা অন্যান্য কোনো ফ্রাইড আইটেম কিছু করতে না খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, আমি নারকোল তেল আর ঘি দিয়েই আজকের পরোটাগুলো অয়নকেও করে দেবো, আমিও খাবো। আর যেহেতু অয়ন অয়নের কলিগদের সাথে একটু খাবার মানে ইয়ে করে, শেয়ার করে, তো আমি ওকেও বলে দিলাম যে তুমি তোমার কলিগদের কিন্তু খাবারটা দেওয়ার আগে বলো যে পরোটার মধ্যে কিন্তু নারকোল তেল আজকে অ্যাড করা আছে। তো অয়ন বললো কোনো অসুবিধা নেই। আর সবচেয়ে মজার কথা কি জানো, অয়নের অফিসের সব বন্ধুদেরও খুব ভালো লেগেছে নাকি। ওরা প্রথমে বলছিল নারকোল তেল দিয়েছো, তখন বললো হ্যাঁ একবার খেয়ে টেস্ট করে দেখো, তো ওরাও নাকি খুব পছন্দ করেছে। তো যাই হোক, আমারও পরোটা বানানো মোটামুটি হয়ে গেছে।
আর অয়নের জন্য দুধটাও বসিয়ে দিলাম গরম করতে, ও তো দুধ রুটি খাবে, তো রুটিটা আমি ছিঁড়ে বাটিতে দিয়ে নিলাম। আর এর মধ্যে দেখো দুধটাও গরম হয়ে গেছে। আর ওই যে পরোটাটা দেখছো, ওটা আমি অফিসে দিয়ে দেবো, তো ওর জন্য ওটা প্লেটে রেখে দিয়েছি। ও তো পুজো করছে, তো পুজো করে উঠে ও দুধ আর রুটি খাবে। আর এটা হচ্ছে লাস্ট পরোটা, এটা আমি খাবো আজকে টিফিনে। ওর পরোটা দুটো তো হয়েই গেছে। ও খেতে বসে গেছে, আমি বললাম দেখো গরম কিন্তু, ও তো গরম গরমই খেতে শুরু করে দিয়েছে। তো বলার পরে একটু বুঝেই খাচ্ছে। আর গরম গরম না দুধ রুটি খেতেই কিন্তু দেখবে বেশি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডাও তো ভালো লাগে না। তো এদিকে আমি অয়নের টিফিন বক্সও রেডি করে নিচ্ছি। আর এদিকে ফার্স্টে আলু ভাজাটা দিলাম, আর তারপর দেখে নিচ্ছি কোন পরোটাটা বেশ একটু নরম রয়েছে আর গরম রয়েছে, সেটা দেখে চেক করে ওকে দিচ্ছি। একটু নরম মানে পরোটা খেতে ও বেশ ভালোবাসে, সেই বুঝেই টিফিন বক্সে ঢুকিয়ে দিলাম। আর ওই যে একটা পরোটা, ওটা হচ্ছে আমার। তো আজকে ভাবছি ওকে একটু কেকও দিয়ে দেবো, তো ওর জন্য ছোট ছোট করে পিস করে দিচ্ছি ওই ছোট্ট টিফিন বাটিটাতে। ও তো ওইটুকুও নিতে চায় না, ওই একটা টিফিন বাটিতে যে ও কী টিফিন নেয়। আমি মাঝে মাঝে ওকে বলি একটু বড় টিফিন বাটি নিয়ে নাও, কিনে নাও, সুবিধা হবে, তাহলে ও অত টিফিন নিতে চাইবে না। ওর জন্য ওই ছোটো টিফিন বাটির মধ্যেই আমি মোটামুটি সমস্ত কিছু অ্যাডজাস্ট করে ঢুকিয়ে দিই। তো দেখো আজকে এই কেকটাও দিয়ে দিচ্ছি, একটু জোর করেই দিচ্ছি, ওর বন্ধুদের সাথে মিলেমিশেই খাবে খন। তো দুটো বাটি নিয়ে যাবে আজকে অফিসে। আর এই হচ্ছে আগের দিনের মিন্ত্রা থেকে আনা টি শার্টটা। আমি না সাধারণত এই ধরনের টি শার্ট যখনই বাইরে থেকে কেনা হয় আমি এগুলো ধুয়ে কেচে তারপর ইউজ করাটাই প্রেফার করি। কিন্তু ও বললো আমি তো একদিনের জন্য অফিস যাচ্ছি, পরে যাই, এসে তো কেচেই দেবো। আমি বললাম ঠিক আছে। তো দুগ্গা দুগ্গা করে চলে গেল। আর এদিকে আমি আমার রুটি আর আলু ভাজা নিয়ে বসে গেছি, দুধও বসিয়ে দিয়েছি, হরলিক্সটা বানাবো। তো আমিও পরোটা খাচ্ছি আর দেখছি কেমন হয়েছে। দেখলাম বাহ দারুণ খেতে হয়েছে। আর এই যে নারকোল তেলটা না, এটা আমি আমাজন থেকেই আনিয়েছি, খুব বেশি কিন্তু দাম না। আগের যে তেলের কৌটোটা আমি আনিয়েছিলাম ওটা বেশ দাম, কিন্তু এবার আমি এক লিটার তেল এনেছি আড়াইশো টাকা দিয়ে, খুবই ভালো। পরে একদিন তোমাদের সাথে প্যাকেটটা শেয়ার করবো খন। তো খাওয়া হয়ে গেছে, দুধও খেয়ে নিয়েছি, এবার বাইরে চলে এসেছি। অয়ন যে গামছাটা রেখে গিয়েছিল স্নান টান সেরে, ওটা ঠিকঠাক করে মেলারও টাইম পায় না। আমি এগুলো সব মেলে দিলাম আর আজকের কাছাকাছি সমস্ত কিছু বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আজকে আমি ঠিক করেছি দুপুরবেলা যেহেতু একা একাই খাবো, তাই নিজের পছন্দ মতন খাবারই খাবো, সেটা হচ্ছে বেগুন পোড়া। বেগুন তো অয়ন একদম খেতে ভালোবাসে না, আর একসাথে যখনই খাওয়া হয় না তখন এই ধরনের বেগুন পোড়া এগুলো খা মানে এই ধরনের খাবারগুলো বেগুনের যে রিলেটেড যে রান্নাগুলো করাই হয় না। তো যখন অফিসে যায় তখন আমি একদম মন ভরে এই ধরনের খাবারগুলো খাই। তো এদিকে দেখো আমি এটা বার করে নিয়েছি। সাধারণত আমি ওই চাকু দিয়ে চামচ দিয়ে এটা দিয়ে ওটা দিয়ে উল্টাতে থাকি, তো টংটা বার করে নিলাম আর এটাই ইউজ করব, মানে সিধে সিধে বাংলা কথায় চিমটে। তো ওটা দেখলাম যে না, ওটা দিয়ে অসুবিধা হতে পারে, একদম সিম্পল যে স্টিলের চিমটেটা এটাই ইউজ করছি।
আর আমি টমেটো, রসুন আর বেগুনের সাথে একসাথে মেখে নেব। তার মধ্যে দেখো আমি একটু বাইরে এসেছি, এত সুন্দর রোদ ঝলমলে আবহাওয়া না, ভাবলাম একটুখানি রোদ গায়ে লাগিয়ে নিই। সব সময় না এখানে রোদ উঠছে না, কি মেঘলা মেঘলা বাজে ওয়েদার। আর তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো কীরকম রোদ ঘর অবধি চলে এসছে। যখনই বেলা পড়ে যায় না, দেড়টা দুটো একদম ঘরে ঢুকে আসে। চারদিকটা এত সুন্দর লাগছে, আর আমার রোদ পোহানো হয়ে গেছে।
এখন বাজে সাড়ে এগারোটা। এতক্ষণ বসে বসে ব্লগ দেখছিলাম। সকাল থেকে উঠে তো ব্লগ দেখা হয় না, মানে যেদিন অয়ন অয়নের অফিস থাকে, অন্য অন্য দিন ঠিক আছে। আমার না কথা একটু জড়িয়ে যাচ্ছে, কারণ আমার না খুব ঘুম ঘুম পাচ্ছে। ঘুমানোর জন্যই অবশ্য এসছি এই ঘরে। একটুখানি এবার শোবো, রেস্ট নেবো। অনেকক্ষণ ধরে এই শরীরটা খুব ঝিমঝিম ঝিমঝিম লাগছে। খুব ইচ্ছা করে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলতে, কিন্তু কি করবো, এসটিভির এত আওয়াজ, আর তারপর ভাবি কথা বলবো, আশেপাশে সবাই তাকিয়ে থাকবে, দেখবে, একটু কেমন একটা হেজিটেশন হয়। তো যাই হোক, চলো এখন একটুখানি রেস্ট নিই। অয়ন অফিসে চলে গেছে না, আমার এমনিতে খুব ভালো লাগে। একদিন অফিসে যায় তো সেদিনটা মনে হয় যেন একদম শুয়ে বসে, মানে কোনো কাজ নেই, কোনো কিছু নেই, কাজ করেও যেন মনে হয় কোনো কোনো কাজ নেই। এই একটা দিন কিন্তু বেশ ফ্রি ফ্রি লাগে, বেশি বেশি করে ফ্রি লাগে। প্রথমে ভাবছিলাম নিচে চলে যাই, একটু হাঁটাহাঁটি করে আসি, কিন্তু ইচ্ছে করছে না, শরীরটা ঠিক নিচ্ছে না। আরও কিছু কাজ বাকি আছে, ঘরটা ঝাড় ঠাড় দেবো, জল ভরবো। আজকে তো অয়ন জলও ভরেনি, যেদিন অফিস থাকে সেদিন তো আর জল ভরতে দিই না, সেদিন আমি জলটা ভরে নিই, মানে ফিল্টার থেকে জলটা যে ভরা, ওই কাজটাও কিন্তু একটা বড় কাজ, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে তিন চার বোতল জল ভরা। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, একদম একটা দেড়টার সময় উঠবো, উঠে আবার কাজে হাত দেবো। আজকে রান্নাবান্নাও সেরকম নেই, ভাবছি দুপুরবেলা একটুখানি ডিম সেদ্ধ বসিয়ে দেবো। ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে অয়ন রাত্রিবেলা ভাত খেয়ে নেবে, আর আমিও দুপুরের দিকে একটুখানি ডিম সিদ্ধ, মূলো সেদ্ধ, ভাত এইসব করে নেব, আর আলাদা করে কিছুই করব না। আর অয়ন না আলাদা করে রান্না করা একদম পছন্দ করে না, বলে তুমি যেটা খাবে আমাকে সেটা দেবে, সেটা খেয়ে আমার উপকার হবে, অপকার তো হবে না। ঠিক আছে, আমরা দুজনেই না খুব সিম্পল খেতে ভালোবাসি, একদম প্রথম থেকেই, বাড়ি থেকেই খুব সিম্পল খেতে ভালোবাসি। মাকে তো শুধু বলতাম একটু ডাল আর ভাত, ডাল না হলে খুব রেগে যেতাম, কিন্তু মাছের ঝোল, মাংস এই নিয়ে আমাদের কোনো দিন মানে কোনো ইয়ে ছিল না যে খাওয়াতে হবে, এটা না করলে খাবো না, কিন্তু ডাল না করলে ভীষণ রেগে যেতাম। অয়নেরও তাই, ওর একদম সিম্পল খাওয়া দাওয়া খুব পছন্দ। লাইট নিভিয়ে দিলাম, এবার একদম হ্যাঁ এবার একটু ঘুমোবো। এখন বাজে একটা, টানা এতক্ষণ কিন্তু শুয়েই ছিলাম, সেই সাড়ে এগারোটার সময় মনে হয় শুয়েছি, তোমাদের সাথে মনে হয় সেটাই বললাম তখন। তো এই দেখো চাদর টাদর সব ছাড়ানো, এই যে এতক্ষণ শুয়েছিলাম একটুখানি। আমি কিন্তু ঘুমোই কিরম বলো তো, পনেরো মিনিটের জন্য ঘুম আসে, আর কোলবালিশটা ওখানে ওরম রাখি, ট্যাপটাকে ওখানে হেলান দিয়ে রাখার জন্য। পনেরো মিনিটের মতন আমি ঘুমোই, বাকি সময়টা এটা ওটাই দেখতে থাকি, আর দেখতে দেখতেই না চোখটা লেগে আসে। চলো এখন অনেক কাজ আছে, কাজগুলো সারবো, আর আজকে আর কাজগুলো তোমাদের সাথে শেয়ার করবো না, কাজগুলো আগে তাড়াতাড়ি করে সেরে নিই। ঘরটা ঝাড়বো, এইখানে খায়া চাদরটা ভাঁজ টাজ করবো, আর একটুখানি ভাত বসিয়ে দেবো। ভাত তো তোমাদেরকে বললাম ডিম সেদ্ধ আলু সিদ্ধ ওগুলোই করব।
আর এদিকে দেখো ঘুমটুম থেকে উঠে আমি ভালো করে বেগুনটা মেখে নিয়েছি সর্ষের তেল, কাঁচা লঙ্কা, একটু কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে। দারুণ খেতে হয়েছিল।
ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, স্নান টান সেরে চলে এসেছি, এবার খাবো একটুখানি। তো চলো দেখাই তোমাদের যে কি খাচ্ছি আজকে আমি। তো এই দেখো, এই হচ্ছে আজকে আমার লাঞ্চের থালি। একটা ডিম সেদ্ধ নিয়েছি, আরেকটা ডিম সেদ্ধ রয়েছে, ওটা ভাবছি ডিনারে নেব, কারণ রাত্রে সাতটা সাড়ে সাতটার সময় খিদে পাবে। একটু মূলো ভাতে, কুমড়ো ভাতে, এর মধ্যে একটু সর্ষের তেল দিয়েছি, বেগুন পোড়া আর ভাত। ডাল আর নিলাম না। এ দেখো এখানে আমি ডাল করে রেখেছি, আজকে একটু আগে ডাল করেছি, অয়ন ফিরে এসে খাবে। চলো এবার খেতে বসি। খাবার নিয়ে চলে এসেছি টেবিলে। বেগুন পোড়া আজকে রয়েছে, আর কি চাই, আমার তো বেগুন পোড়া ভীষণ ভালো লাগে খেতে। এবার থেকে না রোজ রেগুলার আমি মানে বেগুন পোড়া দিয়েই খাবো। অয়ন খায় না বলে আমি আর নিই না, কিন্তু না এবার থেকে খাবো, ভালোই লাগছে। বেগুন পোড়ার মধ্যে না লঙ্কা নিয়েছি, মানে কাঁচা লঙ্কা মেখেছি, শুকনো লঙ্কা তো মাখিয়ে নি, তাই এটার মধ্যে আর কাঁচা লঙ্কাও নিলাম না, লঙ্কাটাও এখন কম খাবো।